নমস্কার বন্ধুরা, এমিলিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো তোমরা। এই গরমেতে একটু বৃষ্টি হয়ে গেছে, একটু গরমটা কমে গেছে, সবাই ভালো আছো। আজকে চলো আজকের রেসিপি দেখাবো। তার আগে দেখো, এই দেখো আমার শাশুড়ির হাতের গাছ, লাউ গাছ। আগের দিন বলেছিলাম না, এই যে আমার শাশুড়ি মা লাউ, এদিকে আমার ছোটোটা, হ্যাঁ এই সুযোগে বেরিয়ে পড়েছে। কেননা আমাদের বাড়ির ব্যাক সাইড, আমাদের বেশি গাছ বসাবার জায়গা নেই, যে দেখছো এইটুকু মাটি আছে, এর মধ্যেই আমার শাশুড়ি মা সুন্দর করে যতটুকু পারেন সব গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ এসব তোলে। তো এখানে আমি সেই জন্য কিছুটা ডগ মাকে কেটে দিতে বলেছিলাম লাউ গাছের। এই দুটো ডগ কুমড়ো কেটে নিয়েছি টুকরো টুকরো করে, একটু ঝিঙে একটু পটল নিয়ে চলো এই গরমের মধ্যে হালকা একটা তোমাদের ডাল করে খাওয়াই। এই যে দেখো ডালটা, ডাল সেদ্ধটা আর আলাদা দেখায়নি। এই যে ডালটা মুসুর ডাল, এরকম দানা দানা করে বেশি সেদ্ধ করিনি, এই পর্যায়ে সেদ্ধ করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এই যে লাউ শাকের যে ডগটা কেটে নিয়ে এলাম, তো ওই ডগটা টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, ওইটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এই ডালটা হাফ সেদ্ধ হয়েছে সেই সময়তে দিলাম, কেন এর বেশি সেদ্ধ হয়ে গেলে না এটা ভালো লাগে না। ওইটার মধ্যে এবার একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একদম গ্যাস সিমে করে আমি চাপা দিয়ে রেখেছিলাম। দিয়ে এটা পুরো মানে শাকটাই ডালের সাথেই পুরো সেদ্ধ হয়ে যাবে। কী বলতো, এই গরমে আমরা যারা গ্যাসের কাছে রান্না টান্না করি না, হ্যাঁ একবার শাক, একবার সবজি, একবার মাছ, মানে ভীষণ কষ্ট হয়। হ্যাঁ বাইরের লোক লোকেরা সব হাজব্যান্ডরা ভাবে সারাদিন বাড়িতে বসে আছি কিছুই করছি না, কিন্তু গ্যাসের সামনে আমাদের যে কী কষ্ট সে আমরা যারা করি করি তারাই বুঝি। এই যে দেখো এখানে শুধু পোলার মতন দু চামচের মতন তেল দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে এখানে পটলগুলোকে একটু ভেজে নিয়েছি, একটু লাল লাল করে মাঝারি গ্যাসে। পটলগুলোকে বেশি বড় করে কাটা নেই, ছোটো ছোটো টুকরো করে কেটেছি। দিয়ে পটলটা সবই ভাজবো, কিন্তু পটলটার আগে পটলটা ভাজলাম, মানে পটলটা ভাজতে সময় লাগে। তারপর দিয়ে দেবো কুমড়োটা। এখানে না তেলটা একটু আমার কম হয়ে গিয়েছিলো, ওই জন্য পরে আরেকটু তেল অ্যাড করেছি। ওই কুমড়ো পটলটা ভালো করে, এখন কিন্তু আমি নুন দিইনি, হ্যাঁ এই সময় আমি নুন দিইনি। এবার ওই ভালো করে একটু লাল লাল করে এটাকে ভেজে নিয়েছিলাম। দিয়ে তারপরে এবার ঝিঙেটা দিয়ে একটু মাঝারি গ্যাসেই হালকা, মানে ঝিঙেটা বেশি ভাজিনি, হালকা ভেজেছি। এবার এই সময় একটু নুন আর হলুদ দিয়ে একদম গ্যাস সিমে করে চাপা দিয়ে দিয়েছি, কেননা ঝিঙে সবজিগুলো থেকে তো একটা জল বেরোবে না, দিয়ে ওই ওর জলে দিয়ে ওটা সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে আমি আর জল দিইনি, এটাকে আমি ঢেকে রেখে দিয়েছি।
তার মধ্যে তোমরা বলো তোমরা কে কোথা দিয়ে দেখছো, একটুখানি আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। এ দেখো নুনটা দিয়ে একদম চাপা দিয়ে দিয়েছি, এটা এর মুখখানেই সেদ্ধ হয়ে যাবে। এই ডালটা না অনেক সময় কী হয়, বাচ্চারা সবজি আলাদা করে খেতে চায় না, হ্যাঁ, তখন এই ডালটা দিয়ে বাচ্চাদের খাওয়ালে কী হয়, ডাল তো বাচ্চাদের একটু লাগেই, এর সাথে তুমি সবজিটাও দিয়ে অ্যাড করে দিলে তোমার হয়ে যাবে বাচ্চাদের খাওয়ানো। বা অনেকে কী করে ডায়েট করে, সবজি লাগে আলাদা করে সেদ্ধ খেতে লাগে, তো এটা তোমার ভালো লাগে। দেখো এখানে ডালের সাথে মিশিয়ে আমি সব একসাথে এবারে সাঁতলাবো। হ্যাঁ, তার আগে তোমাদের শাকটা যে ডালেতে সেদ্ধ হয়েছিল তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। এইখানে দেখো এখানে পুরো ডালের মধ্যেই পুরো শাকটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এটা তোমাদের তখন দেখানো হয়নি, বুঝতেই পারছো আমি তো প্রফেশন না, এই প্রথম করছি। এবার দেখো এখানে কড়াইতে একটু তেল দিয়েছি, ওই দেড় চামচের মতন তেল দিয়েছি। দিয়ে এটা সাঁতলাবার জন্য আমি রেখেছিলাম। একটু শুকনো লঙ্কা নিয়েছিলাম, একটু কালো জিরে নিয়েছিলাম, আর ওই তিন থেকে চার কোয়ার মতন রসুন থেতো করে নিয়েছিলাম, বাটা বা কুচানো কিন্তু নয়। ওটাকে দিয়ে কড়াই দিয়ে আমি হালকা করে গ্যাস, মাঝারি গ্যাস করে এটাকে আমি একটু ভেজে নেবো, যাতে রসুনের গন্ধটা চলে যায়। তোমাদের যদি এর মধ্যে একটু ঝাল ঝাল খেতে পছন্দ হয় তাহলে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। হ্যাঁ, আমাদের তবে এই ডালটা না একটু মিষ্টি মিষ্টি স্বাদেরই হয়, খুব একটা ঝাল ভালো লাগে না। এবার এই দেখো ভাজা হয়ে গেছে, এবার ডালটা সাঁতলে নিলাম, আর কিছুই নয়। এর মধ্যে এবার টেস্ট অনুযায়ী একটু নুন মিষ্টি দেবে। এবার নুন মিষ্টি এখানে কুমড়োটা যেহেতু মিষ্টি, ঝিঙে একটা মিষ্টি ভাব থাকে, সেই জন্য ডালটা এমনি একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়। তার ব্যালেন্স অনুযায়ী একটু নুন লাগলে নুনটা দিও, আর এই সময় একটু মিষ্টি দিয়ে দাও। আর এটা একটু ঘন ঘন টাইপের হয়। হ্যাঁ, তোমরা করে দেখো, এই গরমে আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের বাড়িতে তো এটা আমাদের ভীষণ সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে। এটা ভাতের সাথেও ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে, বা যারা ডায়েট করো শুধুও তোমরা খেতে পারো সবজি ডাল হিসেবে। তোমাদের সবাইয়ের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। Thank you এই ভিডিওটা তোমাদের দেখার জন্য। আবার আসবো আর একদিন।